ভূত ও ভৌতিকের আরেকটি নতুন পর্ব নিয়ে আজ 1 জুন 2024 শনিবার আমি আবার আপনাদের কাছে চলে এসেছি। আজকের এই পর্বটি আপনাদের সম্পূর্ণটা শোনার জন্য অনুরোধ করলাম। যারা ভৌতিক গল্প ভালোবাসেন, ভূত যাদের প্রিয় এবং যারা হরর লাভার, প্রত্যেককে আমার এই podcast এ স্বাগত জানাই। আপনারা 18 বছর ও তার ঊর্ধ্বে সকলকে অনুরোধ করব এটি শোনার জন্য এবং শোনার সময় হেডফোনটি অবশ্যই ইউজ করবেন। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সম্পূর্ণটা শুনে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের এই কমেন্ট আমার কাছে খুব খুব মূল্যবান একটি জিনিস। আপনাদের কমেন্টের আশায়, আপনাদের লাইকের আশায় আমি বসে থাকি। আর যারা আমাকে আজকে প্রথম শুনছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে করে শুধু ভূত আর ভৌতিক নয়, এর সাথে সাথে আমার নানান রকম জিনিস, আমার ডেইলি লাইফের নানান রকম জিনিস, আমার শর্টস, রিলস, আপনারা সব কিছু নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্পটি। আজকের এই পর্বটির নাম ওখানে কে, যার কলমে ও কণ্ঠে আমি শ্বেতা সিনহা। শুরু করতে চলেছি আজকের বিশেষ পর্বটি। বিমল, শ্রীতমা, তিথি তিনজনের একটা সুখী পরিবার। বিমল শ্রীতমার 5 বছরের ছোট্ট কন্যা সন্তান তিথি। আর আজকের গল্পটা এই বাচ্চা মেয়েটিকে নিয়েই। বাড়িতে আরও একজন আছেন, শ্রীতমার শাশুড়ি মা, অর্থাৎ বিমলের মা এবং তিথির আম্মা। 5 বছর পূর্ণ হতে চলেছে শ্রীতমা ও বিমলের কন্যা সন্তান অর্থাৎ তিথির। সেই নিয়ে তারা একটি ছোট্টখাট্ট অনুষ্ঠান, অর্থাৎ কিনা একটা বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছে এবং সেটি সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হবে। সকাল থেকেই তাদের দুজনের মধ্যে প্রচণ্ড ব্যস্ততা, এক নাগারে কাজ করে চলেছে দুজনে মিলে। আর তিথি খুবই খুশি, কারণ আজকে সন্ধেবেলা থেকেই শুরু হয়ে যাবে অনুষ্ঠান। আসবে বন্ধুরা, স্কুলের ছোট ছোট বন্ধুরা, তার ড্রয়িং স্কুলের বন্ধুরা এবং পাড়ার যত খুদে কচিকাচারা আছে সবাই। সে তার আম্মার সাথে বসে বসে বেলুন ফোলানোতে ভীষণ ব্যস্ত। আর এদিকে বাবা মা লেগে রয়েছে নানান রকম সাজগোজ ও নানান রকম ঘরকন্যার কাজে। এত আনন্দের মাঝে তখনও তারা ভাবেইনি বা তাদের কল্পনাতেও আসেনি যে এই আনন্দটা ক্ষণিকের, এরপর যেটা ঘটতে চলেছে সেটা তাদের জীবনের এক চরম দুর্বিষহ দুর্ঘটনা। হতেই ছোট ছোট আলোয় ঝলমলিয়ে উঠল গোটা ফ্ল্যাটখানা। তারপরেই আসা শুরু হয়ে গেল ছোট ছোট কচিকাঁচাদের।
উৎসব অনুষ্ঠান সবই চলছিল, কেক কাটা হলো, হৈ হৈ করে সমস্ত খাওয়া দাওয়া হলো, সবাই আনন্দ অনুষ্ঠানের মাঝে মেতেছিল। এরই মাঝে কেউ খেয়ালই করেনি ছোট্ট তিথির মধ্যে একটা অদ্ভুত বদল হয়ে যাচ্ছিল কোথাও। সব কিছুর মধ্যে ছোট্ট তিথির দিকে কারোর অত খেয়ালই ছিল না। এরপর সবাই যে যার বাড়ি ফিরে গেল। ছোট তিথি কিন্তু তখন থম মেরে বসে। যাই হোক, তার মা বাবা ভাবলো সবাই চলে গেছে দেখে তার হয়তো মন টন খারাপ হয়েছে। বাড়িতে যখন সবাই চলে গেল, এক রাশ গিফটের পাহাড়। আম্মা সবগুলোকে এক জায়গায় করে নিয়ে বসে আছেন আর তিথিকে তিনি দিদিভাই এদিকে এসো বলে ডাকছেন। কিন্তু তিথি অদ্ভুতভাবে এক জায়গায় চুপ করে বসে থাকতে দেখে তার মা তার কাছে এগিয়ে গেল আর জিজ্ঞাসা করলো যে কি হয়েছে তোর তিথি, অনেকক্ষণ ধরে এখানে চুপ করে বসে আছিস, কি হয়েছে? বলে যেই তিথির গায়ে হাত দিল, ছোট্ট তিথির চোখ মুখগুলো যেন অন্য কথা বলে উঠল। ওর মা লক্ষ্য করে দেখল মেয়েটির মধ্যে কোনো শিশুসুলভ আচরণই নেই, তার দৃষ্টিভঙ্গিগুলো কেমন যেন একটা অদ্ভুত অস্বাভাবিক রকমের লাগছে, চোখের দৃষ্টিটা কেমন যেন একটা বড় মানুষদের মতো হয়ে গেছে, যেটা কিনা খুব হিংস্র। ওর মার দিকে যেন তিথি একটা খুব হিংস্র দৃষ্টিতে তাকালো আর মার হাতটাকে ঠেলে সরিয়ে দিল। এবং মার হাতটাকে যে তিথি ঠেলে সরালো তার মধ্যেও একটা যেন অস্বাভাবিক জোর। কিন্তু এইটুকু একটা 5 বছরের শিশুর মধ্যে এত জোর কোথা থেকে এলো? তিথির মার কেমন একটা অদ্ভুত লাগলো। সে ছুটে গিয়ে তার শাশুড়িকে বললেন, মা দেখবেন আসুন তো, তিথিকে যেন কেমন একটা অন্যরকম লাগছে, শিগগির আসুন আমার সাথে। মাত্র যেন দু পলকের ব্যাপার, সঙ্গে সঙ্গে ছুটে তারা যখন সেই দিকে গেল, গিয়ে দেখলো সেখানে তিথি বসে নেই। অদ্ভুতভাবে তারা এদিকে ওদিকে খোঁজাখুঁজি করতে লাগলো যে গেল কোথায় তিথি। হঠাৎ তাদের চোখ পড়লো দোতলায় ওঠার সিঁড়ির দিকে, আর চোখ পড়তেই তাদের হাড় একেবারে হিম হয়ে গেল। অতটুকু একটা বাচ্চা মেয়ে যে একবারে পরপর সিঁড়ির ধাপও চড়তে পারে না, ধীরে ধীরে তাকে চড়তে হয়, সে কিনা সিঁড়ির গায়ের দেয়ালের মধ্যে এমনভাবে আটকে রয়েছে যেন কোনো স্টিকারকে দেয়ালের সাথে সেঁটে দেওয়া হয়েছে। এই রকম দৃশ্য দেখে তার ঠাকুমা সঙ্গে সঙ্গে সেখানে পড়ে অজ্ঞান হয়ে গেলেন আর আর্তনাদ করে উঠল, তিথির মা শ্রীতমা। আর এদিকে বিমলও দৌড়ে ছুটে এলো ঘরের মধ্যে। এসে এই দৃশ্য দেখে সেও অবাক, কি করবে তারা বুঝে পাচ্ছে না। ওদিকে তিথি দেয়ালের গায়ে অদ্ভুত রকমভাবে একটা আটকে রয়েছে এবং সেখান থেকে তাদের দিকে তাকিয়ে একটা বিকট হাসি হাসছে, যে হাসিটা কোনো 5 বছরের শিশুর নয়, যে হাসিটা অন্য কারোর। তার চোখ মুখ যেন ঠিকরে বেরোচ্ছে। এই দৃশ্য দেখে তারা নিজেদের কোনোভাবে সামলে নিয়ে কি করবে ভেবে উঠে পারছে না। এরকম করতে করতে বিমল কোনো রকমভাবেই কোনো উপায় না পেয়ে সিঁড়িতে উঠতে গেল। যখনই সিঁড়িতে উঠতে গেল তখনই তারা দেখল তিথি সিঁড়ির দেয়ালের গা বেয়ে বেয়ে সিলিংয়ের ওপর চলে গেছে। সে সিলিংয়ে অদ্ভুতভাবে ঝুলে রয়েছে, যেন মনে হচ্ছে এটা তার কাছে কোনো ব্যাপারই নয়। আর সেই মুখে ওই বিকট হাসি। তখন কোনো উপায় না পেয়ে শ্রীতমা ছুটে চলে যায় ঠাকুর ঘরে এবং সেখান থেকে সে দৌড়ে গিয়ে নিয়ে আসে ঠাকুরের মন্ত্রপুত ফুল এবং সেই ফুল হাতে নিয়ে সে এক মনে গুরুনাম জপ করতে শুরু করে। আর বিমলকেও বলে গুরুনাম জপ করতে। এদিকে মাটিতে লুটিয়ে পড়ে আছে তিথির আম্মা, অর্থাৎ বিমলের মা। তার কোনো জ্ঞান নেই, কিন্তু তাকে তোলারও কেউ চেষ্টা করেনি, কারণ মেয়ের ওই অবস্থা দেখে তারা কি করবে ভেবেই পাচ্ছিল না। দুজনের এই জোরে জোরে গুরুনাম জপ করাটা যেন একটু ভালো লাভ হলো। তিথি ওপর থেকে অজ্ঞান হয়ে গিয়ে নিচে পড়ল। যথারীতি তাকে দৌড়ে ছুটে গিয়ে বিমল দু হাতে করে ধরে নিল, যার জন্য এইবারের মতো মেয়ে রক্ষা পেল। তার শারীরিক দিক থেকে কোনো ক্ষতি হলো না বটে, কিন্তু যখন তার জ্ঞান ফিরল বিকট চিৎকার করতে শুরু করলো সে। তাকে কিছুতেই ধরে রাখা যাচ্ছে না, যেন মনে হচ্ছে তার গায়ে আসুরিক শক্তি। একটা 5 বছরের শিশুর গায়ে যে এইরকম শক্তি হতে পারে তারা সেটা কল্পনাও করতে পারছে না। দুজনে মিলে চেপে ধরে তাকে বসাতে পারছে না, আর পরিত্রাহী চিৎকার করছে যে আশেপাশের লোক অবধি ছুটে এসছে তাদের বাড়িতে। রাত্রে বাড়ি আবার জমজমাট হয়ে গেছে। রাত তখন প্রায় 1:30-2টো হবে। এই রকম চলছে তিথির সাথে এক প্রকার লড়াই তাদের। এইভাবেই চিৎকার চেঁচামেচির মধ্যে কেটে গেল একটা রাত।
ভোর হতেই বিমল দৌড়ল গুরুদেবের কাছে। বাড়ি থেকে যদিও বেশ কিছুটা দূর, কিন্তু গুরুদেবের কাছে সে ছুটে গিয়ে গুরুদেবকে সব কথা জানালো যে কি কি হয়েছিল এবং হঠাৎ করে তিথি কয়েক মুহূর্তের মধ্যে এক থেকে অন্যরকম হয়ে গেল। গুরুদেব ওখানে বসেই জানান যে তিথির ওপর এমন কিছু করা হয়েছে যার ফলে তার আজকে এই পরিণতি। এবং তিনি আরও জানান যে তিনি যে জিনিসগুলি দিচ্ছেন বিমলকে, সেগুলি গিয়ে বিমল বাড়িতে যেখানে যে যে স্থানে রাখতে বলেছেন গুরুদেব সেই সেই স্থানে রাখবে এবং গুরুদেব তার সময় মতো আজকে বেলার দিকেই যাবে তাদের বাড়িতে। অতটুকু মেয়ে তিথি না ঘুমোচ্ছে না স্থির হয়ে বসছে, পরিত্রাহী আর্তনাদ করে চলেছে, যেন তার শরীরের মধ্যে কোথাও কোনো একটা কষ্ট হয়ে চলেছে। আর এই কষ্ট শ্রীতমা দেখতে পারছিল না। অবশেষে বিমল এসে পড়ল এবং তার আনা জিনিসগুলি যেগুলি গুরুদেব পাঠিয়েছিলেন এবং যেখানে যেখানে রাখতে বলেছিলেন সেগুলি রাখা মাত্রই অদ্ভুতভাবে তিথি শান্ত হয়ে গেল এবং নিজে নিজেই ঘুমিয়ে পড়ল। যাই হোক, কিছুক্ষণের জন্য হলেও তাদের রক্ষে মিলল। তার ঠাকুমা প্রায় বাকরুদ্ধ, তার মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছে না। সে বুঝেই পাচ্ছে না যে তার নাতনি একটা ফুলের মতো নিষ্পাপ ছোট্ট মেয়ের সাথে এটা কি ঘটে চলেছে। গুরুদেবের পাঠানো জিনিসগুলির মধ্যে এমনই শক্তি ছিল যে তিথি গুরুদেব না আসা অবধি বিছানায় সেইভাবেই ঘুমোচ্ছিল। যেই মাত্র গুরুদেবের পা বাড়ির মধ্যে পড়ল, তিথি আবার জেগে উঠল। তার মূর্তি আরও রুদ্ররূপ ধারণ করেছে। সে গোটা ঘরের মধ্যে দেয়াল দিয়ে হেঁটে বেড়াচ্ছে, অদ্ভুতভাবে চিৎকার করছে, অদ্ভুতভাবে হাসছে, কখনো কাঁদছে, নানান রকম কিছু করছে। এরই মাঝে গুরুদেব ঘরে ঢুকলেন এবং তিথির দিকে তাকিয়ে গুরুদেব প্রথমেই যা জিজ্ঞেস করলেন সেটি হলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার কি চাই ওর কাছে? শোনার মাত্রই তিথির মুখটা যেন আরো বিকৃত হয়ে গেল। সে বলল, কি চাই? বলে অট্টহাসি হেসে উঠে সে বলল, তিথিকেই চাই, তার তিথিকেই চাই। এই কথা শোনা মাত্রই শ্রীতমা মাটিতে বসে পড়ল এবং হাহাকার করে উঠল। গুরুদেব তাকে বললেন, তুমি মা, তুমি যদি ধৈর্য হারাও তাহলে কোনোভাবেই তোমার মেয়েকে আমি তোমার কাছে ফেরত আনতে পারবো না, যার জন্য তোমাকে ধৈর্য নিয়ে বসতে হবে এবং আমি যা যা বলবো তোমাকে সেইগুলো পরিপূর্ণভাবে করে যেতে হবে, তবেই আমি তোমার মেয়েকে বাঁচাতে পারবো। কিন্তু ওকে বাঁচাতে গিয়ে হয়তো শরীরের কোনো ক্ষতি হয়ে যাবে, সেখানে আমার কিন্তু কিছু করার থাকবে না। তিথির বাবা অর্থাৎ বিমল তখন তাতেই রাজি হলো, বলল, যেভাবেই হোক আমার মেয়ের প্রাণ আপনি বাঁচান, তাতে যা মূল্য দিতে হয় আমরা সেটাতেই রাজি।
কাজ শুরু হলো। গুরুদেব মন্ত্রপ্রত জল তিথির গায়ে ছিটাতে লাগলেন। তিথি দেয়াল থেকে নিচে নেমে এলো, কিন্তু সে দেয়াল থেকে নিচে নেমে এসে মাটিতে নয়, শূন্যে ভাসতে লাগলো। অদ্ভুত সে এক ভয়ানক দৃশ্য। ওইটুকু 5 বছরের মেয়ের মধ্যে যে কি আসরিক শক্তি, তার দৃষ্টি যে কি হিংস্র, সেটা না দেখলে সেই মুহূর্তে বিশ্বাস করা যাচ্ছিল না। গুরুদেব এক মনে মন্ত্র পড়তে লাগলেন এবং তার মন্ত্রোচ্চারণে গোটা ঘর বাড়ি যেন কেঁপে উঠতে লাগলো। ধীরে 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 আস্তে আস্তে তিথি ক্রমশ নিচের দিকে নামতে থাকলো। এইরকম করতে করতে তিথি মাটিতে বসলো এবং বসেই অজ্ঞান হয়ে গেল। গুরুদেব অজ্ঞান হওয়া মাত্রই গিয়ে তার গলায় নানান রকম ক্রিয়া করা মাদুলি বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পর সে জানালেন যে প্রেতটি তার হয়তো দেহ ত্যাগ করেছে, কিন্তু সেই বাড়ি ত্যাগ করেনি, সেই বাড়িতেই আছে এবং যে কোনো মুহূর্তে সে আবার কারোর ক্ষতি করতে পারে। গোটা বাড়িতে গুরুদেব মন্ত্রোচ্চারণ করতে লাগলেন এবং জল দিতে লাগলেন। দিয়ে দিয়ে গোটা বাড়ি তিনি যখন বন্ধ করলেন এবং তিনি যখন ছাতে গিয়ে উঠলেন, তিনি দেখতে পেলেন ছাতের এক কোণে কোনো একটা কিছু যেন সরে যাচ্ছে। গুরুদেব সেই দিকে মন্ত্রপুত জল ছেটাতেই একটা যেন কান্নার আওয়াজ ভেসে এলো এবং কোনোভাবে কিছু যেন মুক্তি লাভ করলো। গুরুদেব সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ মন্ত্রোচ্চারণ করে তাকে প্রণাম জানালেন এবং এটাও জানালেন বাড়ির সবাইকে যে সেই আত্মা মুক্তি লাভ করেছে, তাদের আর কোনো ভয় নেই। কিন্তু তিথির যখন জ্ঞান ফিরল, তখন তিথি তার ডান চোখের দৃষ্টি হারিয়েছে এবং তার মুখটিও সামান্য বেঁকে গেছে। গুরুদেব জানালেন, আপনারা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওর চিকিৎসা করাতেই পারেন, কিন্তু এর পরিণতি ভালো হবে না, কারণ কোনো ডাক্তারই এর কিছু করতে পারবে না। সেই তিথি আজকে প্রায় 12 বছর বয়স হতে যায়, একই রকম অবস্থায় আছে। তার মুখ একটু বেঁকে গেছে এবং সে তার ডান চোখে দৃষ্টি হারিয়েছে, ডান চোখে সে কিছুই প্রায় দেখে না। এইরকম একটি ক্ষতি তার শরীরে হয়ে গেল। অদ্ভুতভাবে গুরুদেবকে যখন জিজ্ঞাসা করা হলো যে এটি কিভাবে হলো, গুরুদেব তখন জানালেন যে কোনোভাবে কেউ তিথির শরীরে এই আত্মা প্রবেশ করিয়েছে এবং তার ফলেই তাদের মেয়ের আজকে এই পরিণতি।
গোটা পরিবার সহ গোটা পাড়ার মানুষ এবং তাদের পুরো ফ্ল্যাটের মানুষ সাক্ষী হয়ে রইল একটা অদ্ভুত অতি ভয়ঙ্কর ঘটনার। তিথি আজকে তাদের সবার সামনেই ঘুরে বেড়ায়, হেসে বেড়ায়, খেলে বেড়ায়, কিন্তু সেই একটা রাত এবং সেই একটা বেলা তিথির জীবনের অনেক কিছু কেড়ে নিয়ে চলে গেল। তার দৃষ্টি, তার সুস্থ স্বাভাবিক জীবন, সব কিছুর মধ্যেই একটা ছাপ রেখে দিয়ে চলে গেল এই একটা ভয়ানক স্মৃতি। আমার গল্পটি আজকে এখানেই শেষ করলাম। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন এবং গল্পটি শুনলেন, তারা অবশ্যই জানাবেন কিন্তু যে এই পর্বটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, যাতে আপনাদের মতো বাকি অন্যরাও শুনতে পারে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকুন। আর ওই যে যাওয়ার আগে যেটা আমি বলে থাকি, ঈশ্বর যখন আছে তার বিপরীতে প্রেতও আছে। আপনারা যদি বিজ্ঞানকে বিশ্বাস করেন তো বিজ্ঞানের বিপরীতে যা আছে তাদেরকেও আপনাকে বিশ্বাস করতে হবে। আজকালকার দিনের অনেকেই এই জিনিসটাকে বিশ্বাস করেন না এবং তারা তাই জন্য নানান রকম বিপদের সম্মুখীন হন, কিন্তু এই প্রেত কিন্তু আছে, নানাভাবে আছে এবং কিছু মানুষ, কিছু নিকৃষ্ট মানুষ আছেন যারা এই প্রেত শক্তিকে কাজে লাগিয়ে অনেক মানুষের ক্ষতি করছেন। আমি অনুরোধ করব, না জেনে না শুনে এরকম কোনো ফাঁদে পা দেবেন না যেটা আপনাদের ক্ষতি করে। শুধুমাত্র নিজেদেরকে ভাইরাল করবেন বলে এমন কোনো বিপজ্জনক জায়গায় যাবেন না যেখানে গিয়ে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠে নিজের জীবনহানি পর্যন্ত করতে পারে। অতএব বিশ্বাস করা না করাটা সম্পূর্ণ আপনাদের ওপর, কিন্তু এই জিনিস যে আছে এটা একেবারেই সত্যি। আর তাই জন্য আবারও বলি, সাবধান থাকুন, সচেতন থাকুন। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা podcast এ। তাহলে আজকে চলি।